হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। দর্শক, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমি অনেক ভালো আছি। তো আজ হচ্ছে চোদ্দ ফেব্রুয়ারি অর্থাৎ বুধবার। তো আজ সরস্বতী পুজো, তাহলে বাবা ফেরাতে তাই ফেরানা তাই তাহলে ও আমাদের ফেরানা টাইম নেই, আমাদের সব পালন আমি কোনোদিন পালন করিনি ওটা কোনো। তো আজ সরস্বতী পুজো, তো তাও সরস্বতী পুজো তাও বছরে একবার সরস্বতী পুজো হয়, তাও আমি পূর্বাতেও দিতে পারলাম না, আগে বছরও দিতে পারলাম না, এই বছরও দিতেও পারলাম না। তাও এটা মেয়েদের করতো, এটা মেয়েদের পুজো, তাও কেন দিতে পারলাম না। তাও ও আমি এই প্রথম মানে ফার্স্ট টাইম এত দূরে ঘুরতে যাচ্ছি। তো ঠাকুর দেখতে না কোথায় যাচ্ছি তোমাদের ভিডিও আমি শেয়ার করবো, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি ভিডিও অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে। তো আমি এত বছর ধরে আমার হাতে এখানে এবারে লাস্ট পড়া সরস্বতী পুজো কুড়ি প্রচুর থাকে কুড়ি এ করি। তারপর আমাদের স্কুল আছে, হাই স্কুলের মাঠে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে হয় এরকম ব্যাপার। তাও ভালো লাগছে না, তাও আমি ভাবছি এবারে একটু ট্যুরে যাই, কোথায় যাচ্ছি, একটু কার সঙ্গে যাচ্ছি, তোমাদের আমি ভিডিও আমি অবশ্যই দেবো। তো আমি এবার লেগে হলাম সরস্বতী পুজো হলুদ রঙের শাড়ি পরতে হয়, তাও আমার হলুদ রঙের শাড়ি পরতে ভালো লাগে, তো আমি হলুদ রঙের শাড়ি পরতে লেগে হয়েছি। তো এবার এখন বেরোতে হবে, এখন কটা বাজে? দশটা বাজে। তো আমি দশটা দশে বাস ধরবো, তো আমি হরিপাল যাবো, হরিপালে। তো এগারোটা তোর নাকি সাড়ে এগারোটা ট্রেন আছে, তো ট্রেনে করে কত দূর যাচ্ছি তোমাদের আমি ভিডিও সমস্ত ভিডিও দেখাবো, ঠিক আছে? Thank you.
তো তোমরা ভিডিও দেখে তো তো আমি কোথায় গেলাম, আমি কোন নগর গেলাম, কোন নগরে অমিতনাথ ঠাকুরের বাগান বাড়ি গেলাম। তো ওখানে গিয়ে প্রবেশ প্রবেশ করতে গেলে দশ টাকা নেয়। তো তাও ওখানে গেলাম, তাও আবার সবাই তোলা তোলা,
पैसा ही पैसा होगा।
তাও সবাই তোলা তোলা কাটবে পড়বে, তারপর কেউ দাদা দিদি এসব তাও তো আমি ভাই বোন সব বিয়ে গেলাম, ভাই সব বন্ধু আর বোন সব এখানে, তাও ভাই বোন সব বিয়ে একসঙ্গে গেলাম। তো তাও এত দূরে গেছিলাম, তাও ভালো লাগছে। তো সবাই তোলা তোলা আমি তাও তো তাও তো ভিডিওটা দেখেছো তো সবাই তো দাও এত তো ওরা ঘোরা হয়ে গেল, ঘোরা হলো, ছবি তোলা হলো, সব হলো, ছবি তোলা হয়ে তারপর সব পেয়ে গেলাম, পেয়ে গিয়ে আমরা সব মোমো খেলাম। মোমো খেয়ে তারপর ওরা কী করছে, ওরা পিয়ারি খেয়ে দিল, পিয়ারি খেয়ে এলো, পিয়ারি খেয়ে খাওয়া খাওয়া হয়ে গেলে তারপর ট্রেনে করে চলে এলাম। তো চলে গেলাম আর কটা বাজে, সাতটা বাজে, দশ মিনিট বাকি। তো আমি এই বাইক আমি পেয়ে গেছি দশটায়, আর এখন বাইক উঠি সাতটা বাজে দশ মিনিট বাকি। তা হোক, তো এবার ভিডিওটা কেমন হচ্ছে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে পেরে যাবে, ঠিক আছে? টাটা।